নিজের জমিতে থাকা গাছ কাটতে বাধা দিয়েছিলেন ভাইপোকে, আর তার জেরেই বৃদ্ধ দম্পতিকে বেধড়ক মারধর করলেন গুণধর ভাইপো। সেই মুহূর্তের মর্মান্তিক ভিডিও এখন ভাইরাল। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার chandrakona ১ নম্বর ব্লকের মানিককুন্ডু এলাকার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মানিককুন্ডু এলাকার বাসিন্দা পেশায় কৃষক রবীন্দ্রনাথ মণ্ডল। তার একমাত্র ছেলে কর্মসূত্রে কলকাতায় থাকেন। রবীন্দ্রনাথ বাবুর জমির ওপরে থাকা একটি আম গাছ কাটতে এলে ভাইপোকে বাধা দিয়েছিলেন তিনি। তারই ভাইপো দেবাশিস মণ্ডল জোর করে সেই গাছ কাটার চেষ্টা করেছিল। সেই কাজে বাধা দিতেই শুরু হয় অত্যাচার। প্রথমে শুরু হয় বচসা এবং তারপরে হঠাৎ দেবাশিস মণ্ডল লাঠি সোঁটা নিয়ে বেধড়ক মারধর করতে শুরু করেন রবীন্দ্রনাথ বাবু ও তার স্ত্রী বুলু মণ্ডলকে। স্ত্রীকে মার খেতে দেখে তাকে বাঁচাতে গিয়ে বেধড়ক মার খান ভাইপোর হাতে বৃদ্ধ। প্রকাশ্য দিনের বেলায় এমন কাণ্ড ঘটেছে ২১শে জুন শুক্রবার। প্রতিবেশীরা সেই সময় ছাড়ানোর সুযোগ না পেলেও মোবাইলে সেই মুহূর্তের ভিডিও করে নিয়েছিলেন কেউ কেউ, যা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ধিক্কার শুরু হয় বিভিন্ন মহলে। মারের সময় অভিযুক্ত দেবাশিস মণ্ডল পরিষ্কার হুঁশিয়ারি দেন যে পুলিশে জানালে আমার কিচ্ছু হবে না বলে। বৃদ্ধ দম্পতি একাধিকবার অনুরোধ করা সত্ত্বেও কর্ণপাত করেনি দেবাশিস। মারের চোটে রক্তাক্ত হয় দুই বৃদ্ধ দম্পতি। আর এদিকে একমাত্র ছেলে বাইরে থাকায় দীর্ঘক্ষণ আতঙ্কগ্রস্ত হয়ে বাড়িতেই ছিলেন তারা। এমন ঘটনাও সামনে আসে। পরে তাদেরকে প্রথমে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখান থেকে স্থানান্তরিত করা হয় অন্য হাসপাতালে। খবর পেয়ে বাড়ি ফিরেছে তাদের ছেলে শুভজিৎ মণ্ডল। শুভজিৎ মণ্ডল বলেন যে আমি বাড়িতে ছিলাম না, সেই সময় এই কাণ্ড করেছে। বাবা মা দুজনেই খুবই অসুস্থ। আমি রাতে পুলিশে অভিযোগ করেছি, তবে অভিযুক্ত এখনো ধরা পড়েনি। রাতে স্থানীয় পুলিশ স্টেশনে এই বিষয় নিয়ে অভিযোগ দায়ের করা হয় পরিবারের পক্ষ থেকে। সন্দেশখালীর প্রতিবাদী মুখ তথা বসিরহাটের পরাজিত প্রার্থী রেখা পাত্রের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলেও তাকে ট্যাগ করা হয় এই ভাইরাল ভিডিওটি। যদিও পরে ভিডিওটি মুছে ফেলা হয় সোশ্যাল মিডিয়া থেকে। আর এ নিয়ে শুভজিৎ মণ্ডল কি বলছেন শুনবো।
ছিলাম আর তো বাড়ি থেকে ফোন করেছিল, তো যে বাড়িতে আসো, আমার বাবাকে মারধর করেছে।
হুম
আর আমি যখন আসি যে রাত হয়ে গেছে, আমি কলকাতাতে কাজের সূত্রে বাইরে থাকি।
হুম হুম।
তো আসার পর দেখি যে আমার বাবাকে মারধর করেছে আর ক্ষীরপাই হসপিটালে ভর্তি ছিল।
কে মেরেছে?
তো মেরেছিল আমার একটা খুলতো জাঠতো দাদা দেবাশিস মণ্ডল তার নাম।
কেন মারলো কেন?
মা বললো বলতে একটা আম গাছ কাটাকে নিয়ে বাঁধা দেয়, তো আমার বাবা আর মাকে প্রচুরভাবে মারধর করে।
আপনার অভিযোগ জানিয়েছেন?
তো আমরা অভিযোগ জানিয়েছি। আমরা তো এদের চিকিৎসার জন্য যেই দিনে হয়েছে ওই দিন কমপ্লেন করতে পারিনি, তো কালকে একটা আমরা করেছি। তো অভিযোগ নাম্বার আমরা এখন পর্যন্ত পাইনি, আর স্যারেরাও তো কোনো রকম কোনো স্টেপ নেয়নি।
অভিযোগ নাম্বার পেয়েছেন?
তো স্যার আমার কাছে একটা অনুরোধ যেন এটা
বাবা মায়ের শারীরিক অবস্থা কেমন?
খুব একটা ভালো নয়। বাবা তো সে দেখলেন যে অসুস্থ আর মাও খুব একটা ভালো না।
এদিকে আক্রান্ত রবীন্দ্রনাথ মণ্ডল কি বলেছেন শোনাবো।
ওই একটা আম চারা হয়েছিল, তো আমি বললাম দেখ আম চারাটা কাটছি কেন, সেখানে একটা এই 4-5 বছর তোদেরও ঘর হয়ে গেল, আমারও হয়ে গেল, তো তোরা সেখানে জায়গাটা ছাড়ছি না। সেখানে ওদের সব 2 কাঠা করে জায়গা ভিটায়, আমাকে 1 কাঠা দিচ্ছে। আচ্ছা 1 কাঠাই আমি নেবো, তাহলে 1 কাঠাটা তুই দিয়ে দে, তোরা ছেড়ে দে আমার ঘরটা, সেখানে ছাড়বে নি।
হাতটা। হুম। আপনাকে মারলো কে?
মারল ভাইপো
কি নাম ভাইপোর?
ঝুমকু,
ভালো নাম কি?
ভালো নাম দেবাশিস মণ্ডল।
দেবাশিস মণ্ডল।
আচ্ছা। এর আগেও কি আপনার উপর চড়াও হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকবার অনেকবার মারার চেষ্টা করেছে, কিন্তু এরকম মারধর তো এতটা হয়নি।
এর আগেও আপনাকে মারার চেষ্টা করেছে? হুম।
এবারে যে এমন করে মারবে আমি জানি না, কল্পনাও করতে পারিনি। আমি তিল বাগাচ্ছি না, আমি এসছি ঘরকে, এবারে আমি বলছি এই কথাগুলি বলছি তখন।
এদিকে আক্রান্ত বুলু মণ্ডল কি বলেছেন শুনবো।
আমি আমাদের যে বাড়িটা আম গাছ ছিল, সেটা একটা আম গাছ, আমি সেটাকে কাটতে নিষেধ করেছিল বলে বলছে যে এটা তোর এখানে কিছু না, তুই হচ্ছে এখান থেকে যা।
হুম। হুম।
সেখানে আমাকে গাছটা কাটতে গেছিলো, আমি সেখানে দাঁড়িয়েছিলাম, আমাকে কুড়াল দিয়ে মাথাটা সেখানে লাগিয়েছিল।
হুম। হুম।
আমি কুড়ালটা ধরেছিল, তবুও আমার মাথাটা লেগে গেছে, রক্ত বেরোচ্ছে, তখন জানিনি। আমি ছুটে যখন পালিয়ে এসেছি কুড়ালটা, তখন তার মা কুড়ালটা আমার হাত থেকে ছাড়িয়ে দিয়ে টানাটানি করছে। সেখানে আমাকে সেখান থেকেই ঝুমকু মেরে মেরে আমাদের ঘরের কাছে নিয়ে এসে আমাকে বিরাট মেরেছে।
এর আগেও কি মারার চেষ্টা করেছে?
এর আগেও সে প্রথমে আগে মেরেছিল, তারপরে আবার এসে সে ঘর থেকে এসে মারল।
হুম। হুম।
তারপরে আমার স্বামী মারছে কেন মারছে কেন করে ছুটে এসে আমার স্বামীকে বিরাট মারল। আমার স্বামীর দুটো কিডনি ডাউন হয়ে গেছে, তখন মারছে। তখন আমাকে তো সে দেখেছে এরকম আমার সঙ্গে মেরেছে বলে, আমি তখন আর তাকে কাছে যেতেও পারিনি, চিল্লাচ্ছি, মারুতি মারুতি করছি, কাঁদছি।
আর এদিকে এ নিয়ে আমাদের কাছে শাহজাহান আলীর কি রিপোর্ট শোনাবো।
নিজের জমিতে, রায়ত জমিতে গাছ কাটতে বাধা দিয়েছিলেন নিজের ভাইপোকে, আর সেই অপরাধে গুণধর ভাইপো বৃদ্ধ কাকু কাকিমাকে বেধড়ক মারলেন, নৃশংসভাবে তাদের লাঠি পেটা করলেন। তাদের পরিবারের অন্যান্য সদস্যরা অনুপস্থিত থাকার সুযোগে দিনের বেলায় প্রকাশ্যে সেই মারধর চলল এবং তারপরে রক্তাক্ত করে ফেলে রাখলো বাড়িতেই। পরে ভর্তি হয়েছে অবশ্য হাসপাতালে। ঘটনার মুহূর্তের ভিডিও ধারণ করেছিলেন ওই আক্রান্ত দম্পতির তথা বৃদ্ধ দম্পতির একমাত্র বৌমা, তবে তিনিও আক্রান্ত। তিনি সেই ভিডিও এখন রীতিমতো ভাইরাল সোশ্যাল সাইটে। সন্দেশখালীর প্রতিবাদী মুখ rekhapatra সেই ভিডিও শেয়ার করে আরও জল্পনা বাড়িয়েছেন। ঘটনাটা পশ্চিম মেদিনীপুরের chandrakona ১ ব্লকের মানিককুণ্ডু এলাকার। ওই গ্রামের মণ্ডল পরিবারে অর্থাৎ রবীন্দ্রনাথ মণ্ডল ও তার ভাইপো দেবাশিস মণ্ডলদের পারিবারিক গণ্ডগোল জমি নিয়ে দীর্ঘ পুরনো। সেটা সমাধানের বারবার চেষ্টা করেছিলেন প্রতিবেশীরা এবং রাজনৈতিকদের পক্ষ থেকে, বিভিন্ন রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে, শাসক দলও, কিন্তু কোনোভাবেই সমাধান হয়ে ওঠেনি। সেই সমাধান সূত্র বেরোনোর আগে ২১শে জুন যা ঘটে তা শিহরিত হওয়ার মতো ঘটনা। জানা গিয়েছে, ওই মণ্ডল দম্পতি তথা বৃদ্ধ রবীন্দ্রনাথ মণ্ডলের জমিতে জোর করে গাছ কাটতে গিয়েছিলেন ওই দিন সকালবেলা তারই ভাইপো দেবাশিস মণ্ডল। তখন ওই বৃদ্ধ রবীন্দ্রনাথ মণ্ডল বাধা দেয়, আর বাধা পেয়ে প্রথমে তর্ক, তারপর বচসা, মারধর, এলোপাথাড়ি লাঠি রড নিয়ে বেধড়ক মারধর করে। প্রতিবাদ করতে আসে ওই বৃদ্ধের স্ত্রী বুলু মণ্ডল, তাকেও বেধড়ক মারধর করা হয়। তাকে বাঁচাতে গিয়ে রবীন্দ্রনাথ বাবু আরও মার খান এবং সেই সময় তাদের বাড়িতে থাকা একমাত্র বৌমা তিনি বাঁচাতে এলে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।